ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমাদের এআর ডিজাইন অ্যান্ড প্ল্যানিং কনসালটেন্টের নতুন একটি প্রজেক্টের কাজ স্টার্ট হয়েছে। এটি আমাদের কুড়িগ্রাম জেলায় ত্রিমোহনীতে কাজটি স্টার্ট হয়েছে। একটি তিনতলা একটি আবাসিক ভবন, যার আট চোদ্দোশো স্কোয়ার ফিটের উপর বিল্ডিংটি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বেসগুলো রয়েছে বা ফুটিং সাইজগুলো, এগুলো বেসগুলো বান্ডিংগুলো করা হচ্ছে। রডের বান্ডিংগুলো করে আমরা রেডি করে নিচ্ছি। রডের যে খাঁচাগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে যে রডের যে মাটামগুলো রয়েছে একটি সুন্দরভাবে মাটাম দিয়েছি এবং অপর পাশে আমাদের যে কলমের সাইজগুলো রয়েছে বারো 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 পনেরো যে কলমের সাইজগুলো, সেই কলমের সাইজগুলো সুন্দরভাবে আমরা রিং টেনে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কভার দেড় ইঞ্চি দেড় ইঞ্চি রেখে এবং যে রিংয়ের যে হুক দেখতে পাচ্ছেন হুকগুলো তিন ইঞ্চি করে রাখা হচ্ছে। সুন্দরভাবে আমরা যে আমাদের রিংগুলো রয়েছে স্টিরাপগুলো সেগুলো আমরা সুন্দরভাবে করে নিচ্ছি এবং অপর পাশে যে বেজের যে কাস্টিং করার জন্য যে বেজের যে রড বার্নিং সেগুলো আমরা রেডি করে নিচ্ছি। কারণ কি কয়েকদিনের জন্য বৃষ্টির কারণে আমাদের যে নিচের যে কাজগুলো এগুলো আমাদের কাজ করতে বিলম্ব হয়ে গেছে, তাই আমরা যে সামনের যে কাজগুলো সেগুলো এগিয়ে নিচ্ছি। তাই আপনাদের কোনো ডিজাইন প্ল্যানের পরামর্শ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।